ألف لام ميم ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين। এই সেই মহাগ্রন্থ আল কুরআন, তাতে কোনো সন্দেহ নেই যারা আল্লাহ তাআলাকে ভয় করে। এই কিতাব কেবল তাদের জন্যই পথ প্রদর্শক। الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون। যারা গায়েবের উপর ঈমান আনে, যারা নামাজ প্রতিষ্ঠা করে, তাদের আমি যা কিছু দান করেছি তারা তা থেকে আমারই নির্দেশিত পথে ব্যয় করে। الذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون। যারা তোমার উপর যা নাজিল করা হয়েছে তার উপর ঈমান আনে, ঈমান আনে তোমার আগে অন্য নবীদের উপর যা নাজিল করা হয়েছে তার উপর, সর্বোপরি তারা পরকালের উপর দৃঢ় বিশ্বাস রাখে। أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون। সত্যিকার অর্থে এই লোকগুলোই তাদের মালিকের দেখানো সঠিক পথের উপর রয়েছে, এরাই হচ্ছে সফলকাম। إن الذين كفروا سواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون। যারা এই বিষয়গুলো অস্বীকার করে তাদের তুমি পরকালের কথা বলে সাবধান করো আর না করো, কার্যত উভয়টাই তাদের জন্য সমান কথা, এরা কখনোই ঈমান আনবে না।